নমস্কার বন্ধুরা, Khuku's kitchen আপনাদেরকে স্বাগত। আজকে আমি যেটা রান্না করছি এখনই কিন্তু প্রথমেই বলবো না, আপনারা দেখতে থাকুন। যেটা যেগুলো দিয়ে আমি রান্না করছি সেগুলো আমি বলছি। তার জন্য নিচ্ছি কুচো চিংড়ি, এটা বেছে রাখা আছে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা লাগবে, বেসন লাগবে, তেল তো লাগবেই, তেল নুন মিষ্টি তো লাগবে। আপনারা দেখতে থাকুন। তারপরে আপনাদেরকে টমেটো লাগছে। তারপরে চলুন আমি রান্নাতে যাই। চিংড়িটা এবারে বেটে নেবো। অল্প আদা কুচি নিচ্ছি, আর একটু জিরে গুঁড়ো দেবো, আর কাঁচা লঙ্কা, আর কিছু দেবো না কিন্তু এখন। জিরে গুঁড়োটা, চিংড়ি মাছটা যেটা বেটেছি মিক্সিতে সেটা নিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি আদা, কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটা চালালাম। এরপরে আমি বেসন নিচ্ছি, এটা পরিমাণ মতো নিতে হবে বাইন্ডিংয়ের জন্য। নুন দিচ্ছি, পেঁয়াজ কুচি নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। যদি প্রয়োজন হয় আপনারা একটু বেসন দিতে পারেন। কড়াইটা গরম হয়ে গেছে, আমি একটু তেল দিচ্ছি, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, একটু চ্যাপটা আকৃতির করে ভাজাই ভালো। এগুলো একটু উল্টে পাল্টে নিচ্ছি এবারে। আচ্ছা বন্ধুরা, এই চিংড়ি মাছের বড়া কিন্তু একটি সুস্বাদু ডিশ। আপনারা এটা স্ন্যাক্স হিসেবেও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি স্ন্যাক্স হিসেবে তো ব্যবহার করবই, কিছুটা তুলে রাখবো। তাছাড়া আমি আরেকটু এগিয়ে যাব, এটা দিয়ে আরেকটা নতুন রেসিপি করব।
ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, এরপরে আমি একটা গ্রেভি বানাবো। এটা পকোড়া হিসেবেও আপনারা খেতে পারেন, গরম ভাতে এটা খুব ভালো একটা ডিশ। আমি আর একটুখানি টমেটো নিলাম, একটু আদা কুচি নিলাম, একটু পেঁয়াজ কুচি নিচ্ছি আর কাঁচা লঙ্কা একটু চালিয়ে নিই। ওই তেলেই গোটা গরম মশলা দিচ্ছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, দুটি তেজপাতা, একটু জিরেও দিচ্ছি, একটু গরম ফোড়নটা ঠিকঠাক গন্ধ, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি ওই পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিচ্ছি, টমেটো। আচ্ছা, এতে এবারে অল্প হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল তো প্রথমে দিয়েছি কাঁচা লঙ্কা, সেই জন্য আর শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না, এটা কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। নুন দিচ্ছি বন্ধুরা। নুন চিনিটা আপনারা পরিমাণ মতন, নিজের স্বাদ মতন আপনারা দেবেন। চিনি দিচ্ছি, ভালো করে নেড়ে নিচ্ছি, তেল ছাড়া পর্যন্ত নেড়ে যাব। তেল ছেড়ে এসছে বন্ধুরা। এরপরে একটু গরম জল দেবো। সবসময় তো গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, খেতেও স্বাদ ভালো হবে। গরম জল দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, আমার রান্নাগুলি যদি আপনাদের ভালো লাগছে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আর নতুন বন্ধুরা যারা আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এবারে এই বড়াগুলি দিয়ে দিলাম, কারণ খুব বেশি ঝোল রাখবো না, এটা টেনে নেবে। আচ্ছা, এরপরে আমি ঘি দিচ্ছি। আপনাদের যদি ঘি দিতে না চান না দিতে পারেন, অল্প একটুখানি ঘি দিলাম। গরম মশলা গুঁড়ো দিচ্ছি।
কেমন লাগলো আমার রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার।